আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব আয়নিক যৌগ কি এবং কোন কোন মৌলের মধ্যে আয়নিক যৌগ গঠিত হয়, অর্থাৎ কোন কোন মৌল দ্বারা আয়নিক যৌগ গঠন করা যায়। তাহলে আমার আগে জানতে হবে আয়নিক যৌগ কাকে বলে। আয়নিক যৌগ হচ্ছে ধাতব পরমাণুগুলো তাদের সর্বশেষ শক্তি স্তরের এক বা একাধিক ইলেকট্রন অধাতব পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে স্থানান্তর করে ধনাত্মক ও ঋণাত্মক আয়ন সৃষ্টির মাধ্যমে যে যৌগ গঠন করে তা হচ্ছে আয়নিক যৌগ। অর্থাৎ ধনাত্মক ও ঋণাত্মক আয়নের মধ্যে স্থির বৈদ্যুতিক আকর্ষণের মাধ্যমে যে যৌগ গঠিত হবে সেটা হচ্ছে আয়নিক যৌগ। তাহলে আমরা পেলাম যে আয়নিক যৌগ গঠিত হয় ধাতব পরমাণু ও অধাতব পরমাণুর মধ্যে। অর্থাৎ ধাতব পরমাণু মানে ধাতু কি কি আর অধাতু কি কি, এটা যদি আমরা জানতে পারি তাহলে আয়নিক যৌগ কি কি তা আমরা জানতে পারবো। তো ধাতু কি কি, স্বাভাবিকভাবে ধাতুর মৌলগুলো মনে রাখার একটা ই হচ্ছে যে গ্রুপ এক ও গ্রুপ দুই এর মৌলগুলো হচ্ছে ধাতু সাধারণভাবে। এখানে শুধু হাইড্রোজেন ব্যতিক্রম, হাইড্রোজেন গ্রুপ এক হওয়া সত্ত্বেও হাইড্রোজেনের অধিকাংশ বৈশিষ্ট্যই হচ্ছে অধাতুর মতো, তাই আমরা হাইড্রোজেনটা নিব না, হাইড্রোজেন বাদ। আবার গ্রুপ ষোলো ও গ্রুপ সতেরোর মৌলগুলো হচ্ছে অধাতু। এখন এই গ্রুপ এক দুই এর সাথে গ্রুপ ষোলো সতেরোর মধ্যে কিভাবে আয়নিক যৌগ গঠিত হয় সেটা আমরা দেখব এখন। এবার আমরা গ্রুপ এক ও গ্রুপ সতেরোর মৌলগুলোর মধ্যে আয়নিক যৌগ গঠন করব। তো শুরুতেই আমি বলছিলাম গ্রুপ এক থেকে হাইড্রোজেন বাদ যাবে, কারণ হাইড্রোজেনের অধিকাংশ বৈশিষ্ট্য অধাতুর মতো। তো হাইড্রোজেনের পরে গ্রুপ একে মৌল আছে লিথিয়াম, আমি লিথিয়াম নিলাম। আর এই দিক থেকে গ্রুপ সতেরোর মৌল নিলাম ফ্লোরিন। লিথিয়াম আর ফ্লোরিন এদের মধ্যে যৌগ গঠন করব। এখন এই লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে তিন, এর ইলেকট্রন বিন্যাস one s two two s one, শেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে। এখন এই লিথিয়াম যদি নিষ্ক্রিয় হতে চায়, মানে স্থিতিশীল হতে চায়, তাহলে নিষ্ক্রিয় মৌল হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে হবে। হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে হলে তার একটা ইলেকট্রন ত্যাগ করতে হবে। তাই লিথিয়াম ইলেকট্রন ত্যাগ করলে ক্যাটায়নে পরিণত হয়, অর্থাৎ ইলেকট্রন ত্যাগ করলে হয় ক্যাটায়ন, লিথিয়াম প্লাস। এদিকে ফ্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন আছে সাতটা, আর ইলেকট্রন বিন্যাস one s two two s two two p five. তো তার নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে হলে ফ্লোরিনে একটা ইলেকট্রন গ্রহণ করতে হবে। ফ্লোরিন ইলেকট্রন গ্রহণ করলে কিসে পরিণত হয়? অ্যানায়নে পরিণত হয়, ঋণাত্মক আধানযুক্ত হয়, আর লিথিয়াম ধনাত্মক আধানযুক্ত হয়। এখন এই ধনাত্মক লিথিয়াম আর এই ঋণাত্মক ফ্লোরিনের মধ্যে স্থির বৈদ্যুতিক আকর্ষণ ঘটবে। এই আকর্ষণের মাধ্যমে একটা আয়নিক যৌগ গঠিত হইবে, লিথিয়াম ফ্লোরাইড।
এবার গ্রুপ একের এই লিথিয়ামটা যদি আবার লিথিয়াম নিলাম, ক্যাটায়ন গঠিত করলো। এদিক থেকে গ্রুপ সতেরো আর একটা মৌল নিই, ফ্লোরিনের পর ক্লোরিন নিই, ক্লোরিন একইভাবে ক্লোরিনও ইলেকট্রন গ্রহণ করতে চাইবে, গ্রহণ করলে অ্যানায়ন সিএল মাইনাসে পরিণত হবে এবং এই ধনাত্মক লিথিয়াম প্লাস আর ঋণাত্মক ক্লোরিন মাইনাসের মধ্যে স্থির বৈদ্যুতিক আকর্ষণের ফলে আয়নিক যৌগ লিথিয়াম ক্লোরাইড যৌগ গঠিত হবে। গ্রুপ একের আরেকটি মৌল নিই সোডিয়াম। এদিক থেকে গ্রুপ সতেরোর ফ্লোরিন নিলাম, এটাই আবার নিলাম। আর সোডিয়ামও ইলেকট্রন ত্যাগ করবে, ত্যাগ করে ক্যাটায়ন Na plus আয়নে পরিণত হবে। আবার ফ্লোরিন ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করলে ঋণাত্মক এফ মাইনাসে পরিণত হবে। এরপরে ক্যাটায়ন আর এই অ্যানায়নের মধ্যে আকর্ষণের ফলে আয়নিক যৌগ লিথিয়াম ফ্লোরাইড গঠিত হবে। আবার সোডিয়াম নিলাম, আর সোডিয়াম ধনাত্মক আয়নে পরিণত হলো ইলেকট্রন ত্যাগ করে। এদিক থেকে আমি আবার ক্লোরিন নিলাম, ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে সিএল মাইনাস আয়নে পরিণত হলো। এই দুইটার মধ্যে আকর্ষণের ফলে আয়নিক যৌগ সোডিয়াম ক্লোরাইড গঠিত হলো। এবার আমি নিই আবার পটাশিয়াম নিই, পটাশিয়াম একইভাবে ক্যাটায়ন গঠন করবে। এদিক থেকে আবার ফ্লোরিন নিই, ফ্লোরিন একইভাবে অ্যানায়ন গঠন করবে। এদের মধ্যে স্থির বৈদ্যুতিক আকর্ষণের ফলে পটাশিয়াম ফ্লোরাইড যৌগ গঠন করবে। আবার আমি ক্লোরিন পটাশিয়াম নিই, ত্যাগ করে ক্যাটায়ন গঠন করলো। এদিক থেকে আবার ক্লোরিন নিই, ক্লোরিন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হলো। এদের মধ্যে স্থির বৈদ্যুতিক আকর্ষণের ফলে আয়নিক যৌগ পটাশিয়াম ক্লোরাইড গঠিত হবে। তাহলে আমি গ্রুপ এক ও গ্রুপ গ্রুপ সতেরোর মধ্যে কিছু আয়নিক যৌগ গঠন করলাম। এবার আমরা গ্রুপ গ্রুপ দুই এবং গ্রুপ ষোলোর মধ্যে যৌগ গঠন করব। আমি প্রথম গ্রুপ দুইয়ের একটা মৌল নিই, ম্যাগনেসিয়াম নিলাম। ম্যাগনেসিয়াম কি করবে? ইলেকট্রন ত্যাগ করবে, ত্যাগ করে ক্যাটায়ন গঠন করবে, এমজি টু প্লাস আয়নে পরিণত হবে। এদিক থেকে গ্রুপ ষোলো থেকে একটা মৌল নিলাম অক্সিজেন। সে অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করবে দুইটা, এই জন্য এর চার্জ হবে টু মাইনাস, অ্যানায়ন গঠন করলো। আর ম্যাগনেসিয়াম ইলেকট্রন ত্যাগ করবে দুইটা, এজন্য এর চার্জ হচ্ছে টু প্লাস। এখন ধনাত্মক বা ক্যাটায়ন এমজি টু প্লাস ও অ্যানায়ন ও টু মাইনাসের মধ্যে স্থির বৈদ্যুতিক আকর্ষণের মাধ্যমে আয়নিক যৌগ ম্যাগনেসিয়াম অক্সাইড গঠন করবে। আবার ম্যাগনেসিয়াম নিলাম, ম্যাগনেসিয়াম দুটি ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আধানযুক্ত এমজি টু প্লাস আয়নে পরিণত হবে। এদিক থেকে এবার নিলাম সালফার। সালফার একইভাবে দুইটি ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক চার্জযুক্ত আয়নে পরিণত হবে। এবার এদের মধ্যে স্থির বৈদ্যুতিক আকর্ষণের মাধ্যমে ম্যাগনেসিয়াম সালফাইড যৌগ গঠিত হবে। এবার গ্রুপ দুই এর আর একটি মৌল নিলাম ক্যালসিয়াম। ক্যালসিয়াম ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আধানযুক্ত সিএ টু প্লাস এ আয়নে পরিণত হবে। এদিক থেকে নিলাম অক্সিজেন। অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করে ও টু মাইনাস আয়নে পরিণত হবে। এদের মধ্যে স্থির বৈদ্যুতিক আকর্ষণের মাধ্যমে ক্যালসিয়াম অক্সাইড যৌগ গঠিত হবে। ক্যালসিয়াম আবার নিই, একইভাবে ইলেকট্রন ত্যাগ করে ক্যালসিয়াম সিএ টু প্লাস আয়নে পরিণত হবে। এদিক থেকে নিই সালফার। সালফার ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হবে। এদের মধ্যে আকর্ষণের মাধ্যমে ক্যালসিয়াম সালফাইড যৌগ গঠিত হবে। তো আমরা গ্রুপ এক ও দুই এর মাধ্যমে কিছু আয়নিক যৌগ শিখলাম। গ্রুপ এক ও গ্রুপ ষোলোর মাধ্যমে আয়নিক যৌগ গঠন করব। গ্রুপ একের একটি মৌল লিখি লিথিয়াম। লিথিয়াম ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়ন লিথিয়াম প্লাস আয়নে পরিণত হয়। আর আবার গ্রুপ ষোলোর একটি মৌল লিখি অক্সিজেন। অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়ন গঠন করে এবং ঋণাত্মক আয়নে পরিণত হয়। এখন এই ধনাত্মক আয়ন ঋণাত্মক আয়নের মধ্যে আকর্ষণের মাধ্যমে আয়নিক যৌগ গঠন করবে। তাহলে এখানে যদি আমি লিথিয়াম আর এই অক্সিজেন নিই, যেহেতু অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করবে দুইটা, লিথিয়াম ইলেকট্রন ত্যাগ করলো একটা, এজন্য এখানে আমার লিথিয়াম দুইটা নিতে হবে। লিথিয়াম অক্সাইড আয়নিক যৌগ গঠন করবে। আবার লিথিয়াম আবার নিলাম, ইলেকট্রন ত্যাগ করে লিথিয়াম ধনাত্মক আয়নে পরিণত হলো। এবার ষোলো নং গ্রুপ থেকে অপর একটি মৌল নিই সালফার। সালফারও দুইটি ইলেকট্রন গ্রহণ করে আর নিষ্ক্রিয় মোডে ইলেকট্রন বিন্যাস অর্জন করে এবং অ্যানায়ন গঠন করে। তাহলে এবার ধনাত্মক আর ঋণাত্মক আয়ন যদি একত্র করি, লিথিয়াম সালফাইড, সালফার দুইটা ইলেকট্রন প্রয়োজন, কিন্তু লিথিয়াম দিবে একটা, এই জন্য লিথিয়াম দুইটা নিতে হইবে। লিথিয়াম সালফাইড এটা একটা আয়নিক যৌগ।
আবার গ্রুপ একের আরেকটি মৌল নিই সোডিয়াম। সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে Na plus আয়নে পরিণত হয়। এদিক থেকে নিই অক্সিজেন। অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়। তাই এদের মধ্যে যদি যৌগ গঠন করি, আর অক্সিজেনের লাগবে দুইটা, সোডিয়াম দিবে একটা, এই জন্য দুইটা সোডিয়াম নিব। সোডিয়াম অক্সাইড একটা আয়নিক যৌগ। আবার এখান থেকে পটাশিয়াম নিই, পটাশিয়াম ইলেকট্রন ত্যাগ করলে এই ক্যাটায়ন গঠন করে। এদিক থেকে আবার অক্সিজেন নিই, অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়। তাহলে এদের মাধ্যমে যদি যৌগ গঠন করি, অক্সিজেনের দুইটা ইলেকট্রন লাগবে, এই জন্য আমার পটাশিয়াম দুইটা নিতে হবে। পটাশিয়াম অক্সাইড এটা একটা আয়নিক যৌগ। আবার আমি পটাশিয়াম নিলাম, আবার ক্যাটায়ন গঠন করলো। এদিক থেকে এবার নিই সালফার, অ্যানায়ন গঠন করলো। এখন এদের মধ্যে এই ধনাত্মক আয়ন ঋণাত্মক আয়ন যদি মিলাই, মিলিত করলে হবে পটাশিয়াম সালফাইড, কারণ দুইটা পটাশিয়াম সালফার দুইটা ইলেকট্রন নেবে। তাহলে এই যৌগগুলো হচ্ছে আমার আয়নিক যৌগ, গ্রুপ এক ও গ্রুপ ষোলোর মাধ্যমে গঠিত আয়নিক যৌগ। এবার আমরা গ্রুপ দুই এবং গ্রুপ সতেরোর মধ্যে যৌগ গঠন করব। গ্রুপ দুই এর একটি মৌল লিখি ম্যাগনেসিয়াম। এটা যদি নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে হয়, তাহলে ম্যাগনেসিয়ামের দুইটা ইলেকট্রন ত্যাগ করা প্রয়োজন, অর্থাৎ এর চার্জ হবে টু প্লাস। ক্যাটায়ন গঠন করলো। এই দিক থেকে আমি নিলাম ফ্লোরিন। ফ্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করতে পারবে, একটি ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়ন এফ মাইনাসে পরিণত হলো। এখন এই ম্যাগনেসিয়াম এই টু প্লাস আর এফ মাইনাস যদি একসাথে মিলিত করি, এদের মধ্যে যদি বন্ধন ঘটাই, তাহলে ম্যাগনেসিয়াম ইলেকট্রন ত্যাগ করবে দুইটা, ফ্লোরিন নিতে পারবে একটা, আর একটা কে নিবে? এজন্য ফ্লোরিন আমার দুইটা নিতে হবে। এদের মধ্যে গঠিত আয়নিক যৌগটা হবে এমজি এফ টু। আবার ম্যাগনেসিয়াম নিলাম, আবার ক্যাটায়ন গঠন করলো এমজি টু প্লাস। এদিক থেকে এবার নিই ক্লোরিন। তো ক্লোরিনও একটা ইলেকট্রন গ্রহণ করবে, ঋণাত্মক আয়নে পরিণত হবে। এর মধ্যে যৌগ গঠিত হবে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, যা একটা আয়নিক যৌগ। এবার ম্যাগনেসিয়াম বাদ দিয়ে ক্যালসিয়াম নিই, গ্রুপ দুই এর অপর একটি মৌল ক্যালসিয়াম। তাহলে ক্যালসিয়াম নিলাম, ক্যালসিয়ামও দুইটি ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়ন টু প্লাস আয়নে পরিণত হবে। এদিক থেকে নিই ফ্লোরিন। ফ্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়ন এফ মাইনাস আয়নে পরিণত হবে। এদের সাথে যৌগ গঠিত হবে C A F two calcium fluoride, যা একটা আয়নিক যৌগ। আবার ক্যালসিয়াম নিলাম, ক্যাটায়ন টু প্লাস আয়নে পরিণত হলো। এবার নিয়ে এখান থেকে ক্লোরিন, ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে সিএল মাইনাস আয়নে পরিণত হলো। এদের মধ্যে গঠিত আয়নিক যৌগ হবে ক্যালসিয়াম ক্লোরাইড। তো গ্রুপ দুই ও গ্রুপ সতেরোর কিছু মৌল লিখলাম যা আয়নিক যৌগ।
আরো কিছু আয়নিক যৌগের উদাহরণ দিয়েছি: Sodium chloride, sodium fluoride, lithium chloride, lithium fluoride, potassium chloride, potassium fluoride, magnesium hydride. আমি শুরুতে বলছিলাম যে গ্রুপ একের মৌল হাইড্রোজেন হওয়া সত্ত্বেও এটি ধাতু না বিধায় আমি তখন যৌগ গঠনের সময় হাইড্রোজেনকে দেখাই নাই। এখানে যে হাইড্রোজেন অধাতু হিসেবে কাজ করছে, ম্যাগনেসিয়াম ধাতু আর হাইড্রোজেন অধাতু হিসেবে ম্যাগনেসিয়ামের সাথে আয়নিক যৌগ গঠন করছে। Sodium hydride, magnesium fluoride, magnesium chloride, calcium hydride, calcium chloride, calcium fluoride, aluminium oxide, magnesium oxide, calcium oxide, sodium oxide, potassium oxide, potassium sulphide, zinc oxide, zinc chloride, zinc sulphide, magnesium sulphide, calcium sulphide, sodium nitrate. এখানে সোডিয়াম একটা ধাতু, এর আয়ন হচ্ছে প্লাস এক, আর নাইট্রেট একটা যৌগমূলক, এর আয়ন হচ্ছে মাইনাস এক। এখানে এই ধাতু যৌগমূলকের সাথে যুক্ত হয়েছে। সিলভার ক্লোরাইড, আবার এখানে সোডিয়াম প্লাস এক আর হাইড্রোক্সাইড মাইনাস এক। এই প্লাস এক মাইনাস এক, এখানেও প্লাস এক মাইনাস এক, এই ধনাত্মক আয়ন আর ঋণাত্মক আয়ন, ক্যাটায়ন আর অ্যানায়নের মধ্যে আয়নিক যৌগ গঠন করছে। এখানে যদিও হাইড্রোক্সাইড যৌগমূলক আর সোডিয়াম হচ্ছে ধাতু, ধাতু আর যৌগমূলক যৌগমূলকের মধ্যে যৌগ গঠিত হয়েছে। এখানে পটাশিয়ামও প্লাস এক আর কার্বনেট মাইনাস এক, আর যৌগমূলকের মাধ্যমে যৌগ গঠিত হয়েছে। এখানেও একই, পটাশিয়াম প্লাস এক, নাইট্রেট মাইনাস এক। এখানে পটাশিয়াম, এখানে কার্বনেট মাইনাস টু, দুইটা পটাশিয়ামের সাথে যুক্ত হয়েছে, এজন্য দুইটা প্লাস টু আয়ন আর মাইনাস টু আয়নের মধ্যে যৌগ গঠিত হয়েছে। এখানেও পটাশিয়াম প্লাস এক, যেহেতু পটাশিয়াম দুইটা তাহলে প্লাস টু হলো, আর sulphate minus two, copper plus two, sulphate minus two. এবার অ্যালুমিনিয়াম ফ্লোরাইড, এটা একটা আয়নিক যৌগ। আর আমি এখানে এই রেড কালারের দুইটি যৌগ লিখছি, এই দুইটি অনেকটা আয়নিক যৌগের মতো বৈশিষ্ট্য, আবার অনেকটা সমযোজী যৌগের মতো বৈশিষ্ট্য। এখানে ধাতু আর অধাতুর মধ্যে যৌগ গঠিত হলেও এর অনেকটা বৈশিষ্ট্য হচ্ছে সমযোজী যৌগের মতো, তাই এরা বিশুদ্ধ আয়নিক যৌগ না। তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য হিসেবে দেখা গেলে এই দুইটা সমযোজী যৌগ দেখা যায়।